সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পাম্পটি ভিজিট করতে আসছি, এটা হচ্ছে দুই হর্স পাওয়ারের একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্প। এই দেখতে পাচ্ছেন ভিএফডি কন্ট্রোলার এখানে এখন বর্তমানে হাঁস আছে হলো চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ। এই যে মোটর, এই পাম্পের আন্ডারে এই যে আশেপাশে যে জমিগুলো দেখতেছেন সম্মানিত গ্রাহক, এই জমিগুলোতে এগুলো চাষাবাদ করে থাকেন। তো আমরা আপনাদের এখানে সরাসরি আমাদের যে সম্মানিত গ্রাহক ওনার কাছ থেকে কিছু মতামত শেয়ার করব। এই পাম্পটা উনি কতদিন আগে নিয়েছেন, কেমন সার্ভিস পেয়েছেন, আর ওনার ঠিকানা কোথায়, এই সবগুলো প্রশ্ন ওনার কাছ থেকে আমরা শুনবো। তো উনি আস দেখতে পাচ্ছেন কলার বাগান। উনি পাম্প থেকে প্রায় দুইশো ফিট দূরে ডেলিভারি নিয়ে গেছেন মাটি নিচ দিয়ে, আমরা সেখানেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই ইঞ্চিতে ডেলিভারি হচ্ছে। তো আমরা সম্মানিত গ্রাহকের কাছ থেকে শুনবো যে আসলে এটা কতদিন আগে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন। শুরুতে ওনার আমরা পরিচয়টা জানবো। যে ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম। আমি রুহুল আমিন। আমার হচ্ছে এই জায়গাটা হচ্ছে মহাদেবপুর থানা, নওগাঁ জেলা। আমরা এটা নিয়েছি মোটামুটি তিন বছরের মতো হবে। আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আমরা এখানে মোটামুটি প্রায় সাড়ে সাত বিঘা জমি এটাতে কাভার করি। মূলত রবি শস্য, এই জন্য আরও সুবিধা হয়। আর এই তো
এটা আপনি কোন কোম্পানি থেকে নিয়েছেন, কোম্পানির নামটা যদি বলতেন।
এটা হচ্ছে Rural Sun Power.
আচ্ছা, এটা কতদিন আগে নিয়েছেন বললেন? তিন বছর প্রায়।
প্রায় অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আপনি তো তিন বছর এটা ব্যবহার করলেন, তিন বছর পরে আপনার কি কেমন মনে হচ্ছে এটা যদি একটু শেয়ার করেন।
ইনিশিয়ালি যদি কারো বাজেটের সমস্যা না থাকে ডেফিনেটলি এটা রেকমেন্ডেড, কারণ রিনিউয়েবল। এক দ্বিতীয় কথা হচ্ছে যে এটা উম, যখন আপনার ইচ্ছা মতো আপনি সেচ দিতে পারেন। প্লাস হচ্ছে আপনাকে ইলেকট্রিসিটির উপর ডিপেন্ড করতে হয় না। যদিও আপনাকে আহ, হয়তো সূর্যের জন্য ডিপেন্ড করতে হয়, কিন্তু সূর্যের তো এখন প্যানেলগুলো আপডেট হয়েছে, আপনি চাইলে তাপের জন্য সবসময় নির্ভর করতে হবে না, আলো হলেই হবে। আর সবচেয়ে বড় কথা যে আমার মতো যারা কৃষি করতে চায়, যে অনেকটা শখের বশেও প্লাস হচ্ছে ভালো লাগা থেকে, আমার মনে হয় যে এই প্যানেলগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এই পাম্পটা হচ্ছে দুই হর্স পাওয়ারে দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল।
কারণ
এটা এটা আপনি নিয়েছিলেন তখন আমাদের এক লাখ আশি হাজার টাকায়, এখনও আমাদের কিন্তু এই রেটই আছে। তো প্রায় আপনার তিন বছর হয়ে গেছে, আপনার কি এই টাকাটা কি আপনি রিকভার করতে পারছেন?
কি মনে হয়
আমার মনে হয় আলহামদুলিল্লাহ, কারণ আমার এখানে প্রায় এই যতটুকু জমি আছে না হলেও বিশ থেকে তিরিশ হাজার টাকা বছরে খরচ হবে।
বছরে?
প্লাস এখানে সেচ সেচ কাজের জন্য আমি যদি ওই আহ, গভীর নলকূপ থেকে নিয়ে আসতে চাই, আমার একটা এক্সট্রা ম্যান পাওয়ার বা দুইটা ম্যান পাওয়ার লাগবে।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে রবি শস্যের আহ, ক্ষেত্রে আপনি চাইলেও ওইখানে আপনি আপনার পছন্দ মতো পানি পাওয়া যাবে না। যেমন হচ্ছে আমরা এখানে খুব কম পানি যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা আমরা ইউজ করি, কিন্তু যখন আপনি এইট হর্স পাওয়ার বা ফাইভ হর্স পাওয়ারে যখন গভীর নলকূপ থেকে নেবেন এসিডাব্লিউ থেকে, তখন অনেক বড় ফোর্সে পানি আসে, সবগুলো আপনাকে নিতে হয়।
আচ্ছা। আচ্ছা,
তো আমার মনে হয় যে রবি শস্যের জন্য অথবা আপনার যে কৃষিজ আবাদ যেগুলো আছে ধান বাদে, আমার মনে হয় এটা বেস্ট।
হুম, আচ্ছা। তার মানে আমরা যা বুঝলাম যে আপনি এই দুই ঘোড়া মোটর দিয়ে সাড়ে সাত বিঘার মতো জমি আবাদ করেন। আবাদ করেও তো আমরা যে দেখলাম এই মোটর তো বন্ধই ছিল, সারাদিন তো চালাচ্ছেন না।
হ্যাঁ, না,
আপনি যদি মনে করেন যে সারাদিন যদি কেউ চালায় তাহলে কত বিঘা করা যেতে পারে আপনার জমি অনুসারে?
আমাদের আমরা এখানে একটা ধানও লাগাইছিলাম, তো আমরা সারাদিনে এক বিঘা মাটি, যেটাকে আমাদের লোকাল ভাষায় জাবার বলে আর কি, মানে ভেজানো সম্ভব এক বিঘারও বেশি আর কি, যদি এটা পলি মাটি কিন্তু।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের এখানে সম্ভব হয় না, কারণ পলি মাটিতে পানি থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সারাদিন পানি সেচলেও পরের দিন পানি পাবেন না, কারণ নিচে বালি আছে।
সর্বোপরি কথা, আপনি এই পাম্প করে সন্তুষ্ট, আপনি রিকমেন্ড করতেছেন যে যারা আগ্রহী তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারেন।
ঠিক আছে ভাই, অ- অনেক অসংখ্য ধন্যবাদ। আহ, আশা করি রুরাল সানপাওয়ারের সাথে থাকবেন। আর যে কোনো সমস্যা হলে, যদিও আপনাদের ওয়ারেন্টি পিরিয়ড প্রায় শেষের দিকে, যে তারপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি আমাদেরকে জানাবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনার আহ, স- সকল ধরনের সমস্যার সমাধান করার জন্য। ভালো থাকবেন।